নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ৫টি এমন জিনিসের কথা বলতে চলেছি, যেই ৫টি জিনিস যদি আপনি নিজের মধ্যে দেখতে পারেন তাহলে আপনি স্পষ্টভাবে বুঝবেন যে আপনার করা ধ্যান বা প্রার্থনার ফলে আপনার ভিতরে ঈশ্বরের কৃপায় এক বিশাল পরিবর্তন এসেছে এবং যেটা আপনাকে আপনার জীবনের সকল সমস্যা, দুঃখ, কষ্ট ও খারাপ সময় থেকে বের করে এনে এক সুন্দর জীবন দান করবে। এই ধরনের জিনিস সাধারণত তারাই উপলব্ধি করতে পারে যারা ঈশ্বরকে মনে প্রাণে ভালোবাসে এবং তাদের ওপর ঈশ্বর প্রবল কৃপা করে। তবে যারা এই ৫টি জিনিস কখনো উপলব্ধি করেননি তারা কখনোই নিরাশ হবেন না, কারণ ঈশ্বরের প্রার্থনা নাম করতে করতে আপনি নিজের মধ্যেও এই বিশেষ জিনিসগুলোকে উপলব্ধি করতে পারবেন। তাই আজ থেকেই শুরু করে দিন ঈশ্বরের নাম জপ করা। সারাদিন যদি আপনি ব্যস্তও থাকেন, অন্তত রাত্রিরে শোবার আগে একটি বার আপনি ঈশ্বরের নাম নিন এবং তার কাছে আপনার সকল করা অপরাধের ক্ষমা প্রার্থনা করুন। দেখবেন তার দয়ায় আপনার সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তবে হ্যাঁ, ঈশ্বরের কৃপা অবশ্যই প্রয়োজন এই জিনিসগুলোকে উপলব্ধি করার জন্য। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক যে এই ৫টি বিশেষ জিনিস কি কি, যা যদি আপনি নিজের মধ্যে দেখেন তাহলে বুঝে যাবেন যে এটি ঈশ্বর আপনাকে কৃপা করে দান করেছে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার জেনে নেওয়া যাক এই ৫টি জিনিস কি কি। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে জীবনে রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনার থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায় একমাত্র রাস্তা হলো পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা। যদি আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারি তাহলে আমরা জগৎ সংসারের সকল মায়া মোহর ঊর্ধ্বে যেতে শুরু করব। অর্থাৎ সামাজিক দুঃখ, কষ্ট বা রাগ ক্ষোভের মতন বিষয়গুলি তখন খুব তুচ্ছ বলে মনে হবে, কারণ তখন স্বয়ং পরমাত্মা আমাদেরকে তাদের বিশেষ শক্তি দান করবে এবং আমাদের ওপরে তাদের কৃপা দৃষ্টি থাকবে। তাই এই রকম অবস্থা লাভ করতে হলে অবিচল চিত্তে একাগ্রতা সহিত গীতা পাঠ, পূজা অর্চনা এবং নিত্য সর্বশক্তিমান পরমেশ্বরের নাম জপ করা অত্যন্ত প্রয়োজন। মনের কামনা বাসনা দূর করে চিত্তকে সম্পূর্ণরূপে নির্মল করে তুলতে হবে।
যখন কেউ সকল প্রকার কামনা বাসনা পরিত্যাগ করে বিষয়াসক্তি শূন্য হয়ে আত্মাতত্ত্বকে একমাত্র গ্রহণীয় মনে করেন, তখনই তিনি পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন এবং আত্মা উপলব্ধি লাভ করেন। আর একমাত্র ওই আত্মা উপলব্ধি থেকেই আসল অর্থে আত্মা উন্নতির করা সম্ভব হয়, যা মানুষকে দুঃখ, দুর্দশা, রাগ ও ক্ষোভের হাত থেকে চিরকালের জন্য মুক্তি দেয়। বন্ধুরা, যখন আপনি প্রার্থনা জপ করতে করতে একটা সুন্দর অবস্থাতে পৌঁছে যাবেন, তখন ঈশ্বর আপনার ওপরে তার কৃপা দৃষ্টি দেবেন, যার ফলে ৫টি জিনিসের প্রভাব আপনার ওপরে কখনো পড়বে না। আর এই ৫টি জিনিস হলো, এক হলো ঈশ্বরের কৃপাদৃষ্টি লাভের সঠিক পথে থাকলে প্রথমেই আপনি সমাজের চক্ষু লজ্জার খাতিরে যে কোনো সিদ্ধান্ত নেওয়া বন্ধ করে দেবেন। যা সঠিক তাই করবেন। কে কী ভাবলো এইসব তুচ্ছ ব্যাপার আপনার কাছে কোনো প্রকার দুঃখ, কষ্ট, রাগ, ক্ষোভের কারণ হয়ে দাঁড়াবে না। মানুষের মন জুগিয়ে চলা বন্ধ করে দেবেন। ২ নম্বর হলো নিদ্রা বা কোনো প্রকার আলস্য আপনাকে কাবু করতে পারবে না। আপনার মন সর্বদা নিরন্তর সর্বশক্তিমান প্রভুর নাম জপ করে যাবে। তাই আপনার শরীরে এক ইতিবাচক শক্তির আবির্ভাব হবে, যার কারণে আপনার সকল কার্য সফল হবে। ৩ নম্বর হলো অযথা বা মেকি হাসি আপনার মুখ থেকে সারা জীবনের জন্য ধুয়ে যাবে। মনের সকল প্রকার সংশয় দূর হয়ে যাবে। ইন্দ্রিয় ভোগ থেকে মুক্ত হয়ে পরম তৃপ্তি লাভ হবে। সেই তৃপ্তির আভা মুখকে আলোকিত করবে। ৪ নম্বর হলো আপনার ভিতরে সমস্ত প্রকার অহংকার বোধ ধ্বংস হয়ে যাবে। অধিক আর্থিক সচ্ছলতার প্রতি কোনো প্রকার আকর্ষণ থাকবে না। স্বাদ শৌখিনতা, আমিষ খাদ্যের প্রতি চরম অনীহা দেখা দেবে। দরিদ্র সেবা ও পশু পাখির সেবায় আপনার সময় কাটবে। প্রকৃতির প্রতি সকল প্রকার কর্তব্যে মন নিবেশিষ্ট থাকবে। আর ৫ নম্বর হলো অবিদ্যাজনিত সকল কামনা বাসনাগুলির বিনাশ ঘটবে। আপনার মন পবিত্র হতে শুরু করবে। সাধু ঋষি মুনিদের সঙ্গ লাভ করার ইচ্ছা জাগবে মনে। আত্মাধিকতা ও পবিত্রতা বৃদ্ধি পাবে। আমাদের সকলেরই জীবনের মূল লক্ষ্য হলো আত্মজ্ঞান লাভ করা, তার মাধ্যমে আমাদের জীবনে আত্ম উন্নতি করা, অর্থাৎ আমাদের আত্মার উন্নতি এবং পরমেশ্বরের পরম সত্যতা উপলব্ধি করে জীবদশায় সর্বব্যাপী ব্রহ্মের সঙ্গে অভেদ উপলব্ধিতে মগ্ন থেকে দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে ব্রহ্মের সঙ্গেই বিলীন হওয়া। তাই এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের উচিত আত্ম অনুসন্ধান করে আত্মজ্ঞান অর্জন করে নিজের আত্মা উন্নতি করা। আপনাদের কাদের কাদের মধ্যে এই ৫টি গুণ আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্টে আমাকে এও জানাবেন যে কারা কারা ইতিমধ্যেই পরমাত্মার সাথে নিজেকে যুক্ত করতে পেরেছেন আর কতটাই বা পেরেছেন।
বন্ধুরা, ইতিবাচক হওয়ার জন্য চিন্তা করার জন্য একই শক্তি লাগে। ইতিবাচক এবং ইতিবাচক জিনিসগুলো ঘটবে তা ভাবতে আপনার শক্তি ব্যবহার করুন। সর্বদা মনে রাখবেন, আপনার মন একটি শক্তিশালী জিনিস। যখন আপনি এটিকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করবেন, আপনার জীবন বদলে যেতে শুরু করবে। আর আপনি তখনই কোনো জিনিস অর্জন করতে সক্ষম হবেন যখন আপনি কোনো কিছুর জন্য কঠোর পরিশ্রম করবেন। যখন পাবেন তার অনুভূতি হবে অদ্ভুত। আপনি যখন মানুষের কাছে নিজেকে ব্যাখ্যা করা বন্ধ করেন এবং কেবল আপনার পক্ষে কাজ করেন, তখনই জীবন সহজ হয়ে যায়। আপনার কাজ আপনার জীবনে একটি বড় অংশ পূরণ করবে এবং সত্যিকারের সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হলো আপনি যা বিশ্বাস করেন তা হলো দুর্দান্ত কাজ, এবং দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। সফলতা কাজের সঙ্গে যুক্ত থাকে। সফল লোকেরা চলতে থাকে, তারা ভুল করে কিন্তু তারা ছেড়ে দেয় না। ভাবনা এবং চিন্তার প্রখরতা মানুষের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। যারা কম চিন্তা ভাবনা করে তারাই অধিক কথা বলে। মানুষ যে কথা চিন্তা করতে লজ্জাবোধ করে না, তা প্রকাশ করতেও লজ্জা পাওয়া উচিত নয়। যে ব্যক্তির মহৎ চিন্তা ভাবনাই হলো নিত্যদিনের সাথী, সে কখনো নিঃসঙ্গতায় ভোগে না। দিনের শেষে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো আপনার প্রিয়জনেরা ভালো আছেন, আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনার যা কিছু আছে তার জন্য আপনি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। বন্ধুরা, শুরুতে কিছু ব্যর্থতা থাকতেই পারে, সেটা খুবই স্বাভাবিক। ঠিক যেমন একটি শিশু চেষ্টা করে দাঁড়াতে পারে, আবার সে নিচে পড়েও যায়, কিন্তু তার মানে এই নয় যে সে দাঁড়ানো ছেড়ে দেবে। একটা সময় আসবে যখন সে নিখুঁত হবে। একটা সময় আসবে যখন আপনিও নিখুঁত হবেন। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখন আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভেবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। যদি সুখী হতে চান তবে আপনাকে অবশ্যই সমস্ত নেতিবাচক বিশ্বাস, আবেগ ও লোকেদের ছেড়ে দিতে হবে যা আপনাকে জীবনে ফিরিয়ে আনছে। সর্বদাই পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে ধর্মের সারমর্ম। মনে রেখো, জগতে মায়ের স্থান সকলের ওপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা ও প্রয়োগ করা হয়। যেরকম বীজ আমরা বুনি, সেরকমই ফসল আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। তার জন্য অন্য কাউকে দোষারোপ করার কিচ্ছু নেই, কাউকে প্রশংসা করাও কিচ্ছু নেই।
আপনার মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করুন। দিবারাত্র এইগুলোকে আপনার চোখের সামনে রেখে চলুন। এইগুলোর থেকে মহান কাজ ঠিক বেরিয়ে আসবে। একবার আপনি কিভাবে নিজের আনন্দ তৈরি করবেন তা শিখলে কেউ আপনার কাছ থেকে তা ছিনিয়ে নিতে পারবে না। জীবনে যতই সমস্যা আসুক না কেন, সেই সব সমস্যাকে তোয়াক্কা করো না। সব সময় মনে রাখবে সৃষ্টিকর্তা তোমার সাথে রয়েছেন। তাই সব সমস্যাকে পিছনে ফেলে সৃষ্টিকর্তার ওপরে ভরসা রেখে নিজের কাজ এক মনে করে যাও। দেখবে সফলতা তোমার কাছে নেমে আসবে। আর সব সময় এটা মনে রাখবে, কষ্ট দিয়েছেন যিনি, কষ্ট মেটাবেনও তিনি। তাই নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াও, পড়ে গেলে উঠে দাঁড়াও, একবার না হয় বারবার করো। দেখবে তুমি সেই সফলতার শীর্ষে পৌঁছেই যাবে একদিন না একদিন। আর সেই পৌঁছে যাবার আনন্দটাই তোমার কাছে হবে সর্বসেরা। সর্বদা মনে রাখবে, যা তোমার তা তোমারই থাকবে, তা পরমেশ্বর তোমার জন্যই রেখেছেন, সেটা কেউ চাইলেও ছিনিয়ে নিতে পারবে না। তাই নিজের লক্ষ্য স্থির করো, ভগবানের প্রতি বিশ্বাস করো, আর নিজের ওপর স্বনির্ভর হও। কারোর প্রতি নির্ভর হয়েও না এই জীবনে। মনে রেখো, এই পৃথিবীটাই হলো স্বার্থপর। নিজেই নিজের বন্ধু হও, তার থেকে ভালো বন্ধু আর কেউ হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।